শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো এই দেখো আজকে আমি কি রান্না করছি চলো তোমাদের দেখাই। তো শাক ভাজা হয়ে গেছে, এখন রান্না করছি ডাঁটা। ডাঁটাটা রান্না করছি ডাল বাটা দিয়ে আর আলু বেগুন দিয়ে এটা রান্না করছি। তো আর কি রান্না করেছি চলো দেখাই। এই দেখো ছোট মাছ রান্না করেছি, আলু পেঁয়াজ আর মাছ। আর এই দেখো আমার মেয়ে জামা কাপড় আজকেই রোদে দিতে হবে, তো এই যে রোদে দিচ্ছে, কিছু কিছু তোলা হয়েছে, আরও বাকি আছে। দেখো কত তাড়াতাড়ি ঝটপট রোদে দিয়ে দিচ্ছে। তো আর কিছু বাকি আছে, তো এখন যাবে নিচে আনতে। এই দেখো তাড়াতাড়ি করে মেলে দিচ্ছে, ওগুলোও নিয়ে এসে রোদে দেবে।
দেখো রোদে দিচ্ছে আজকে, মাথায় আজকে পোকা নড়ে উঠেছে, তো আজকেই সব রোদে দিতে হবে। আমি বলছি অল্প অল্প করে কাপড় রোদে দে, দেখো সব রোদে দিয়ে দিচ্ছে। আর এই শাড়িটার খুব প্রিয় জানো তো, ও সবসময় কাপড়টার কথা খুব বলে। এই দেখো সব রোদে দিচ্ছে, দেখো বলছি আজকে এত দিতে হবে না, বলছে আজকেই সব দিয়ে দেবো যা আছে তোমার। এই দেখো, তো চলো তোমাদেরকে একবার ছাদে গিয়ে দেখাই ও কত কাপড় রোদে দিয়েছে। দেখো পারছে না, তাও বুকে করে নিয়ে যাচ্ছে। দেখো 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 ওর কাজ যাচ্ছে, দেখো পারছে ও। এই দেখো দেখো রোদে দিচ্ছে, ভাদ্র মাসে রোদ, আর কত শাড়ি সব রোদে দিয়েছে দেখো, দেখেছো ভর্তি করে ফেললো একেবারে ছাদ। দেখো এইদিকে শাড়িতে হলো না, মানে রেখে আর একটা কম্বল পাচ্ছে। দেখো আমার মেয়ে কি সব আমাকে বলছে, এই কটা শাড়ি, তাই বলছে যে কত শাড়ি কত
তিন গামলা শাড়ি আমি ওপরে রোদে দিয়ে আসলাম, তিন গামলা।
ওরম বলছিস কেন রে বাবা বাবা। দেখেছো বন্ধুরা, আমার ভারী দুঃখ লেগেছে এরকম করে বলছে, বলছে 3 গামলা। তাহলে ভাবো এই কটা তো শাড়ি। আর এটা আমার বিয়ের বেনারসি, দেখেছো মেরুন কালারের, এটা আমার বিয়ের বেনারসি। দেখো দেখেছো কটা শাড়ি, অল্প কটা শাড়ি, বলছে কত শাড়ি কত শাড়ি। ও যখন কেনে তখন দোষ নেই, আর আমার হলে পারে অনেক।
আমি যেগুলো পরি আমি সেগুলো কিনি, যেগুলো পরি না সেগুলো আমি কিনি।
দেখেছো? ঠিক আছে, পর থেকে আর শাড়ি কিনবো না। এই দেখো এগুলো এখনো রোদে দিতে যাবে। দেখো ও আজকে খেপে গেছে, রোদে দিয়েই চলেছে দিয়েই চলেছে, আর জল খেয়েই যাচ্ছে। এই আর খাস না রে, জল খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। দেখো বলো, ও সেই সকাল থেকে কাপড় রোদে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে, আমার ভারী দুঃখ হচ্ছে। তা বললাম যে দে আমি একটু তুলে দিয়ে আসি, কি করবো বলো। তাই বলে আমি রোদে যাব না, আমি কালো হয়ে যাবো, আমার স্কিনটা নষ্ট হয়ে যাবে, বুঝেছো? আমি শুধু ছ্যামাতে গিয়ে একটু উঠিয়ে দিয়ে চলে আসবো, ও কালো হোক, তাই না বলো? না গো তোমাদের সাথে মজা করলাম। ওকে তুলে দিলাম, সিঁড়ি দিয়ে বারে বারে উঠছে তো কষ্ট হয়ে যাচ্ছে, তো সেই জন্য উঠিয়ে দিই।
তো এইগুলোই আজকে লাস্ট কাপড়, এরপরে আর নেই। তো এই দেখো ঝটপট কাপড়গুলো রোদে দিয়ে দিচ্ছে, তারপরে আবার বিকেলে তোলার পর্ব।
পড়েছে এক বাটি চিড়ে ভাজা নিয়েছে, দেখো দেখো দেখেছো কটা কাপড় রোদে দিয়েছে বলে দেখো এক বাটি চিড়ে খাচ্ছে। আর কিরে এক বাটি খেতে লাগে চিড়ে?
খিদে পেয়েছে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাসনি, এক নাদা তাই বলে নিয়ে বসবি, একটা নাদা ভরে নিয়ে বসবি। দেখো কত বড় একখানা বাটি।
তুমি নাওদা চেনো কাকে বলে?
আর এই যে দুজনা দেখো বসে আছে, একদম ভুরুর কাজল, তারপরে কপালে যে টিপ সব উঠিয়ে ফেলেছে, সাজুগুজু করতে যাবে না সেই জন্য। দেখো একবার সবাই মুখখানা দেখে নাও, এরপরে আর চিনতে পারবে না, এরপরে সাজুগুজু করবে সুন্দর করে। এই যে সকালবেলায় দেওয়া হয়েছে নকুলদানা দুইজনাকে, এই যে দুইজনা বসে আছে, আবার কাপ্তান পরেছে, এমনি হয় না আবার কাপ্তান পরেছে। দেখো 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 কাপ্তান পরেছে। এদেরও দিন দিন খুব সাজ বেড়েছে, যেমন সুমিয়ার দিদির, তেমন সুমিয়ার দুই ভাইয়ের, সব কটার একসাথে সাজ বেড়েছে। কি বলছিস?
তোমার নেই বলে তোমার হিংসা হচ্ছে। তোমার যদি না থাক, তোমার যদি থাকতো তাহলে তুমি বলতে না।
আয় বন্ধু আয়, আয় বন্ধু আয়, দুটো মনের কথা কই। বল কেন রে?
করতে হবে না তুমি। পরশু দিনকে আমি পোলাওয়ের চাল মাখিয়ে ভিজিয়ে রেখেছি। পরশু দিনকে বললে কালকে বানিয়ে দেবো, কালকে বললে আজকে বানিয়ে দেবো, এখনো পর্যন্ত হয়নি।
তুই তো বললি যে আমার পেট খারাপ করছে, আমার শরীর খারাপ করছে, বানাতে হবে।
আমি একবারও তোমায় বলিনি। দেখো বন্ধু।
দেখো বন্ধুরা আমাকে দেখিয়ে দেখিয়ে কেমন গপ গপ করে খাচ্ছে, গপ গপ করে। দেখেছো আমার নামে কেমন বদনাম করলো, পোলাও খাবে আজ 4 দিন ধরে। 4 দিন বললি তো?
হুম হুম।
4 দিন? রে বাবা, এ তো দিনে কি বলবো, দিনের বেলায় চুরি করে নিয়ে চলে আসবে, লোকে তো রাত্রিরে চুরি করে, কি দু নম্বরই। দেখো দেখো হাসছে আর হ্যাঁ গপ গপ করে নাদা নিয়ে বসেছে, নাদার করে খাচ্ছে। দেখো মুখ কামাই দিচ্ছে, গপ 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 করে খাচ্ছে। দেখো আহারে মেয়েটা যে জামা কাপড় রোদে দিয়ে শুকিয়ে গেল গো। আহারে শোনা কষ্ট হচ্ছে। হ্যাঁ আহারে নেতিয়ে পড়েছে। দেখি একটু গ্লুকন-ডি নিয়ে আসি গামলায় করে গুলে, নাহলে বালতিতে করে নিয়ে আসি। গ্লাসে করে খেলে না হবে না, বালতি করে আনবো। হ্যাঁ আয় বন্ধু আয়, দুটো মনের কথা কই। দেখো তো চলো সুমিয়া কি করছে একবার দেখাই তোমাদের। এদিকে
সুমিয়া এখন বসে আছে। সুমিয়া সকালবেলা খাবার খেয়ে এখন চুপ করে বসে আছে। কোথায় বসে আছে বলো তো?
এই দেখো সুমিয়ার গাড়িতে বসে আছে, দেখেছো? দেখো কি সুন্দর বসে আছে। ওর দিদি কাজ করছে তাই আর কান্না করছে না, আজকে গুড গার্ল হয়ে বসে আছে। দেখছে আমার দিদি কাজ করছে, আমার মা কাজ করছে, তো আজকে আর দুষ্টুমি করব না। এই দেখো পায়ে জুতো পরেছে, পরে সোনা মেয়ের মতো বসে আছে, দেখেছো? কত ভালো মেয়ে, কত ভালো, কত কথা শোনে। আমি চুপ করে বসে থাকতে বলেছি আর চুপ করে বসে আছে, দেখেছো? এই দেখো, তোমরা বলো তো সুমিয়া গোপাল সোনা না? না পচা?
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো এই দেখো কাপড়গুলো উঠিয়ে নিয়ে এসে আবার গোছানো শুরু করে দিয়েছে, এবার তোলার পর্ব। দেখো সব জামা কাপড় আমি আজকে রোদে দিয়েছি, আমি তুলে নিয়ে এসেছি, এখন ও গুছাচ্ছে, মানে বলছে যে দাও আমি গুছিয়ে দিই। আমি গুছাতে পারতাম কিন্তু গোছালাম না, ও বললো গোছাবে, তাহলে ঠিক আছে গোছা।
সব সময়
নতুন শাড়ি নেই,
দেখাবো নতুন শাড়ি, এই দেখো স্যাম্পল পিস,
ওরম করে দেখাচ্ছিস কেন রে? একটাই তাহলে নতুন শাড়ি আছে, আর নেই। আমা
একটা পরেই হয়ে যাবে।
পুজো তো 5 দিন, একদিন পরে কি করব? এই দেখো সব পুরনো পুরনো শাড়ি গুছাচ্ছে এখন। এই দেখো,
নতুন শাড়ি স্যাম্পল পিস দুটো দেখাবো।
দেখো কিরকম করে আমার নামে মিথ্যা কথা বলছে তোমাদের কাছে। এই দেখো বলছে নাকি এটা নতুন শাড়ি, দেখো
তো সিলটা কি এমনি এমনি মারা রয়েছে? আরেকটা আছে,
দেখো নতুন শাড়ি এখনো পরাই হয়নি, দেখেছো? সত্যি এখনো পরা হয়নি এই শাড়িগুলো।
আরো দেখাচ্ছি। ছাতাগুলো কোথায় গেল? এই যে একটা, এই যে একটা,
আর দেখাস, আর দেখাস না। এই শাড়িটা আমার দিদি দিয়েছে, দেখেছো?
এগুলো তো তোমাদের। এই যে একটা,
সব দেখিয়ে দিচ্ছে তোমাদের, দেখো। এটাও নতুন শাড়ি, এটাও আমি পরিনি, এটা আমার দিদি শাশুড়ি দিয়েছিল, আমার স্বাদের সময় দিয়েছিল এই শাড়িটা, জানো তো।
আর দেখবে? এই একটা,
যদিও আজ আমার দিদি শাশুড়ি নেই, মারা গেছে, তবুও এই যে হাতে করে এনে দিয়েছিল শাড়িটা, আমাকে দিয়েছিল। মানুষ নেই তো কি শাড়িটা থেকে গেছে, তাই না?
এই একটা,
আশীর্বাদ আর ভালোবাসাটা। তো যাই হোক, শাড়ির কালারটাও খুব সুন্দর। তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই বলো। আমার তো কালারটাও ভালো লেগেছে, ডিজাইনটাও সুন্দর, একদিন পরবো। তো যাই হোক, এই দেখো আরেকটা শাড়ি দেখাচ্ছে, এটাও নতুন শাড়ি, এটা আমার মা দিয়েছিল গত বছর দুর্গাপুজোতে দিয়েছিল এই শাড়িটা।
আরেকটা দেখাবো। এখনো খড়মড় করছে, পেপার করাই আছে,
কি করবো বলো, পরা হয়নি, সুমিয়াকে নিয়ে তো আর হয়ে ওঠে না পরা, তো সেই জন্য আর পরা হয়নি,
আরো আছে, বাদ বাকিগুলো
আর দেখাতে হবে না। এই দেখো শাড়ির বাজার নিয়ে বসে পড়েছে। এই শাড়িগুলো কি হবে?
শাড়ি হোলসেল হবে,
হোলসেল শাড়ি, হোলসেল হোলসেল, কে কে নিতে চাও চলে আসো, চলে আসো, সেল চলছে এখন শাড়ির।
সেল সেল সেল।
কিন্তু আমি তাহলে কি পরবো যদি সব কিছু সেল দিয়ে দিস?
তুমি
তাহলে কিনে দিস তোর, মানে তোর তো একটা না একটা নতুন জামা হবে, ফ্রক টক, তাহলে আমাকে একটা দিস, পরবো।
আমারগুলো কেন দেবো?
দেখেছো কেমন হিংসুটির মতো তাকিয়ে বললো, দেখেছো মায়ের সঙ্গে কেমন ব্যবহার করছে। ঠিক আছে, দেওয়ার দরকার নেই, সুমিয়ার জামাগুলোই পরে নেবো, সুমিয়ার তো অনেকগুলো হবে।
তোমাকে দেবে বলছিল।
দেখেছো, তোর মতো হিংসুটি নাও, খুব ভালো। দেখেছিস তো দীঘার তো শ্যাম্পু করে যায়নি, মাথায় তেল দিয়ে।
আহা,
এই দেখ কত কিছু খাবার নিয়ে এসেছি, আর একটা মালাও নিয়ে এসেছি। তো চলো তোমাদেরকেও দেখাই আর আমার মেয়েকেও দেখাই। তো চলো দেখো, এই দেখো একটা মালা নিয়ে এসেছি,
এ তো সীতাহার।
নিলাম, ভালো করে দেখাই তোমাদেরকে। এই দেখো মালাটা, তোমাদেরকে আর একটু ভালো করে দেখাই চলো। এই দেখো, দেখেছো? আর এই দেখো কানের, আর এই দেখো কানের, এই দেখো কেমন লাগছে অবশ্যই বলো মালাটা কেমন হয়েছে। আর এই।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। পরের ভিডিওতে আবার কথা হবে। তো সুমিয়ার পাশে যেভাবে তোমরা আছো, সাপোর্ট করছো, এইভাবে সবাই পাশে থেকো, সাথে থেকো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো।